আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন উম্মতি, তার মানে আমার উম্মতের দুটো শ্রেণী, দুই প্রকার মানুষ। লাম আরাহুমা বাদ, আমি এখনো তাদেরকে দেখিনি, মানে আখেরি জামানায় আমার মৃত্যুর পরে তারা আসবে। এরা জান্নাতের খুশবুও পাবে না। নাউজুবিল্লাহ বলেন না। যদিও জান্নাতের খুশবু হাজার হাজার মাইল দূর থেকে পাওয়া যাবে, কিন্তু এই শ্রেণীরা এত হতভাগা, আমার উম্মত হওয়ার পরেও এরা জান্নাতের খুশবুও পাবে না।
খুবই ভয়ংকর একটি হাদিস, যে হাদিসটা না জানার কারণে অধিকাংশ মুসলিম নারীরা তাদের বিপদ ডেকে আনছে। যে হাদিসটা না জানার কারণে অধিকাংশ মুসলিম যুবকেরা ভুল পথ বেছে নিচ্ছে। চলুন সেই ভয়ঙ্কর হাদিসটা আজকে আমরা জেনে নিই।
তাদের এক শ্রেণী কারা? কওমুন, কিছু মানুষ, তাদের হাতে বিআইদিহিম আসওয়াত, তাদের হাতে ছড়ি, মারার কিছু থাকবে, মানুষের মারার। কাযনাবিল বাকার, গরুর যেমন লেজ থাকে, তাদের হাতে লাঠি, বেত, ছুরি, মানুষকে কষ্ট দেওয়ার কিছু জিনিস তাদের হাতে থাকবে। ইয়াদরিবুন আন-নাস বিহা, যারা ওইটা দিয়ে মানুষদের মারবে। অল্প স্বল্প কিছু কথা হলেই মার, মার তাদের আগেই থাকবে। ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাআন্নাহুন্না আসনিমাতু আল ইবিল আউল বুখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর এরা হলো মারাওয়ালা। এক শ্রেণীর নারী থাকবে আমার উম্মতের ভিতরে, এটা দ্বিতীয় শ্রেণী, যারা কাপড় পরে থাকবে কিন্তু ন্যাংটো থাকবে। কাসিয়াতুন আরিয়াত, কাসিয়া মানে কাপড় পরা, আরিয়াত মানে ন্যাংটো। এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরা থাকবে কিন্তু ন্যাংটো, তার মানে তাদের কাপড়গুলো হয় টাইট, নইলে এত সংক্ষিপ্ত যে মনে হবে কিছুই পরা নেই। কাপড় পরেও তাদেরকে ন্যাংটোই মনে হবে। মাইলাতুন মুমিলাত, যারা হেলে দুলে চলবে এবং মানুষদেরকে খারাপ পথে টানবে, তাদের মাথার উপরে চুলগুলো এমন করে উপরে খোপা করে বাঁধবে, মনে হবে যেন উটের পিঠে যে চুট থাকে ওই রকম। এরা এই যে আমার উম্মতের দুই শ্রেণী, এরা জান্নাতের খুশবুও পাবে না।
নাউজুবিল্লাহ বলেন না। যদিও জান্নাতের খুশবু হাজার হাজার মাইল দূর থেকে পাওয়া যাবে, কিন্তু এই শ্রেণীরা এত হতভাগা, আমার উম্মত হওয়ার পরেও এরা জান্নাতের খুশবুও পাবে না।
খুবই ভয়ঙ্কর এই হাদিসটা। আর এই হাদিসটার প্রেক্ষাপট আমরা বুঝতে পারি। দ্বিতীয় শ্রেণীটা, সেটা আমরা এখনকার সমাজে মেয়েদের বেশভূষা এবং চলাফেরা দেখলেই আমরা বুঝতে পারি যে আসলে তাদের সাথে এই হাদিসটা মিলে যাচ্ছে। কিন্তু প্রথম শ্রেণী, এই জিনিসটা আমাদের একটু বুঝতে সমস্যা হয়, কারণ আমরা আসলে এটাকে ওইভাবে ভাবছি না। কারা? যারা মানুষের উপর গরু বা বকরি চড়ানোর মতো হাতে লাঠি থাকবে, বিভিন্ন ধরনের কষ্টদায়ক বস্তু থাকবে যেগুলো দিয়ে মানুষদের প্রহার করবে, তাড়াবে। যেমন গরু, ছাগল, বকরি যেভাবে তাড়ায়, ঠিক মানুষ সেবা সেইভাবে তাড়াবে। আপনি দেখেন না প্রচলিত রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের দিকে একটু তাকিয়ে দেখেন, তারা এক গ্রুপ আর এক গ্রুপের উপরে, সাধারণ মানুষের উপরে উপরে কিভাবে লাঠিচার্জ করতেছে। মানে এই এইটা এইটা কিন্তু ওই হাদিসের মানে প্রেক্ষাপটটা কিন্তু বহন করতেছে। যারা সাধারণ মানুষের উপরে এভাবে গরুর পাল, ছাগলের পাল, বকরির পাল এদের উপর যেমন চড়াই হয়, ঠিক তারাও সাধারণ মানুষের উপরে, মানুষদের উপরে তারা এইভাবে চড়াও হবে এবং এইভাবে প্রহার করবে। তো সাধারণ মানুষদের উপরে এইভাবে চড়াই হওয়া, তাদেরকে এভাবে লাঠি দ্বারা আঘাত করা, কষ্টদায়ক বস্তু দ্বারা আঘাত করা, এখান থেকে আমাদের ফিরে আসতে হবে, যাতে করে আমরা এই দলের অন্তর্ভুক্ত না হই। তাহলে প্রত্যেকটা যুবককে আসলে এই হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমার দ্বারা যেন এই হাদিসের সাথে মিলে যায় এমন কোনো কর্ম যেন সাধিত না হয়। তাহলে আমি এই হাদিসের আওতায় পড়ে গেলে আল্লাহ মাফ করুক, জান্নাতের গন্ধটাও হারিয়ে ফেলবো। বিষয়টা অতীব জটিল এবং কঠিন। এবং বোনদের জন্য যে বিষয়টা, আপনারা এই হাদিসটাকে অনুধাবন করুন যে আপনাদের মরতে হবে, দুনিয়া থেকে যেতে হবে, এবং সেই পরকালীন জীবনের সফলতাটাই প্রধান সফলতা হওয়া উচিত, এবং সেভাবেই আপনাদের বেশভূষা এবং চলনে বলনে আদর্শ মেনটেন করা উচিত।